বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আপনাদের মাঝে আজকে একটি গ্রামীণ পদ্ধতিতে পাঁচমিশালি ভর্তা নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আমার পক্ষ থেকে দোয়া ও ভালোবাসা রইল। তো আপনারা দেখে দেখেন আমি এবং আমার একটি ছোট ভাই এসেছি একটি গাছ থেকে জলপাই এবং নুলি পাড়তে। জানি না আপনাদের অঞ্চল ভেদে কে কোন নামে পরিচিত। তো আমি আমার আঞ্চলিক ভাষায় বা আমাদের দেশে যারা প্রচলিত আমরা যে নামে ডাকি সেই নামটি এখানে তুলে ধরলাম। তো আমার গলাটা এখনও বসা, এখনও ভালো হয় নাই, ঠান্ডা ভালো করে লেগেছে, কারণ গ্রামে প্রচুর বৃষ্টি। এই বৃষ্টির পানি একবার মাথায় পড়লে ঠান্ডা লাগলে আর ভালো হতে চায় না। তা আমি অসুস্থতা এখনও কাটেনি, যাক আলহামদুলিল্লাহ, সুস্থতা অসুস্থতা আল্লাহর নিয়ামত, একদিন না একদিন অবশ্যই সুস্থ করে দিবেন। ওই যে আমি এখন গাছ থেকে, কাঁঠাল গাছ থেকে কাঁঠালের মুচি পাড়তেছি। মুচিগুলো অনেক সুন্দর, মাঝে মাঝে আবার নষ্টও আছে, এগুলো ফেলে ভালোটি নিতেছি শুধু। ওই যে আমি পারতেছি। সে সবাই দেখেন আমি কেমন কলার মুচি, কাঁঠালের মুচি পারি। আমার গলার টোনটা এখনও অনেক খারাপ আছে, প্রচুর ঠান্ডা লাগছে আমার। ওই যে দেখেন এখন আমি কামরাঙ্গা পারতেছি, এই যে কামরাঙ্গা গাছ, কামরাঙ্গা পারতেছি। তো দেখে দেখেন কামরাঙ্গাগুলো ছোটো ছোটো, বড় হয় না এখনো। এই যে পেরে ফেলছি। আজকে পাঁচ মিশালি ভর্তা বানাবো বিদায় সবগুলা পারতেছি। আর আমার ভিডিওটা বড় হয়ে গেছে, কারণ আপনাদের আমার ইচ্ছা ছিল আপনাদের সব কিছু দেখাবো, তাই ইচ্ছা করে একটু বড় করলাম আর কি। যে গাছ থেকে মরিচ পাড়তেছি, কাঁচামরিচ, কাঁচামরিচের গাছ, এই যে গাছ থেকে কাঁচামরিচ পাড়তেছি। তো দেখে দেখে এখন বর্ষাকাল তো গাছেও তেমন কাঁচামরিচ নাই, শীতকালে প্রচুর কাঁচামরিচ হয়, এটা বারো মাসি গাছ, তাই এখন পাইতেছি, আর নয়তো পাইতাম না।
বারো মাসে গাছ না হলে এখন এই সিজনে আমাদের অঞ্চলে কোনো কাঁচামরিচ পাওয়া যায় না। এই যে দেখেন আমি সব উপকরণগুলো কুটে নিতেছি। এই জাম্বুরা একটা কাটা হয়েছে, আরেকটা কিন্তু বাকি আছে, আরেকটা কুটবো। তো আপনারা দেখতে থাকেন। আর হয়তো বা আমার বয়স যখন দিচ্ছি তখন প্রচুর বৃষ্টি হইতেছে, বৃষ্টির আওয়াজ হয়তো আপনারা পাইতেছেন, একটু স্কিপ করে নেবেন প্লিজ। ওই যে দেখেন সব উপকরণগুলো একসাথে নিতেছি। পাঁচমিশালি ভর্তা তো, তাই যেহেতু ঠান্ডা লাগছে তাই ভাবছি যে একটা পাঁচমিশালি ভর্তা পার্টি হয়ে যাক, আর সাথে আপনাদেরকে নিয়ে নিই। তাই আমি তো পারি না আমার বন্ধুদেরকে না দেখে থাকতে, তাই সবাইকে দেখাইলাম। ওই যে দেখেন জাম্বুরা কুটে নিয়েছি, ওই যে নলি, কলার মুচি, কামরাঙ্গা, জলপাই সব উপকরণ একসাথে করতেছি, বটি দিয়ে কুটে নিতেছি। এরপর আছে আমড়া, অনেক জাত একসাথে করে পাঁচমিশালি ভর্তা বানাইতেছি। এখন নলিগুলো করতেছি। তো আপনারা দেখতে থাকেন কেমন হইতেছে। একটু ভিডিওটা বড় হয়ে গেছে, কারণ গ্রামের সকল দৃশ্য দেখাইতে গেলে ভিডিও একটু বড় হবেই, কি করব। আরও যদি স্লোতে দিই তাহলে আপনাদের হয়তো আরও বিরক্ত লাগবে, তাই একটু ইগনোর করে নেবেন, কি করবেন আর। তো আপনারা সবাই দেখতে থাকেন। সব কিছু দেখাইতে গেলে একটু বড় হবেই। এই যে আরেকটা জাম্বুরা কাটতেছি, একটাতে হবে না, আমরা মানুষ অনেকগুলা, তাই যেহেতু একটা ভর্তা পার্টি হইতেছে তাই দুইটা জাম্বুরা। হুম, তো আপনারা সবাই দেখতে থাকেন বন্ধুরা, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। আমি আপনাদের কমেন্টের আশায় থাকবো। এই যে এখন জলপাই করতেছি, জলপাইগুলো এখনো বড় হয় নাই, ছোট, তবে টক হয়েছে। দেখলাম আমি অনেকটাই টক আছে, তাই দিলাম। দেখছেন তো আমরা গাছ থেকে কিভাবে জলপাই পেরেছি, ওই ছোটো ছেলেটা কীভাবে জলপাইগুলো পারলো। অনেক কষ্ট করে সব উপকরণগুলো আমি সংগ্রহ করলাম।
দেখি, এই যে জলপাই কুটে ফেলেছি। এখন আমরা বরিশালের আমরা এই যে আমরা করতেছি এখন। এখন এই সিজনে যে যে মানে টক ফল পাওয়া যায়, আমি চাইছি যে সব উপকরণগুলো রাখতে, যেগুলো আমার হাতের নাগালে ছিল আর কি, সেগুলো আমি দিলাম। এবং আমাদের বাড়িতে যে গাছ আছে, যেগুলো ফল এখন পাওয়া যাচ্ছে টক ফল, তাই আমি চেষ্টা করছি সবগুলাই আমার এই ভর্তা পার্টিতে দিতে। তো যতটুকু পারছে ওটুকুই দিলাম আর কি। আপনারা দেখতে দেখেন। আর আমাকে যারা সাপোর্ট করতেছেন, আমাকে যারা ভালোবাসতেছেন এবং বাসবেন, আমি সবাইকে আমার মন থেকে অনেক দোয়া করি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাকে ভালোবাসেন, সাপোর্ট করেন। আমি এই আশা প্রত্যাশাই করব এবং করি। ওই যে দেখেন আমরা কীভাবে এখন গ্রেটার দিয়ে গ্রেট করতেছি। যে এই যে দেখেন আমি একটু রাখছি যে সব উপকরণগুলো কী কী উপকরণগুলো আমি দিতেছি।
এখানে জাম্বুরা, পেঁয়াজ কুচি, শুকনো মরিচ টালা, মজি, চিনেন নাকি মজি, কাঁঠালের মুচি।
তো ওই যে দেখেন জাম্বুরা, তারপর কলার মুচি, মরিচ, এরপর হচ্ছে যে আপনার মুচি, কলার কাঁঠালের মুচি, এগুলা
ওখানে আমরা ওখানে লইন, তারপরে হইছে কামরাঙ্গা, জলপাই, সব উপকরণ একসাথে এখন হাতে মাখানো হবে।
আমরা নলি, জলপাই সবগুলো আমি এখানে দিলাম। তারপরে শুকনা মরিচ, টালা, সব উপকরণ একসাথে এখন হাতে মাখানো হবে।
আপনারা দেখতে থাকেন,
তো দেখতে দেখেন,
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
যারা আমাকে এখনও সাপোর্ট করেন নাই, প্লিজ সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন
যারা যারা খাইতে মন চায় আমাদের বাড়িতে এসে পড়েন,
আমার ভর্তা পার্টিটা কেমন হয়েছে এবং আমার সাপোর্ট কার কার প্রয়োজন।
আর যারা ঠান্ডা আছে তারা খাইলে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
কমেন্ট না করলে তো আমি বুঝবো না। অবশ্যই আমি আপনাদের পাশে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আপনাকে খাওয়াবো ইনশাল্লাহ, অপেক্ষা করেন।
আমি অবশ্যই আপনাদেরকেও সাপোর্ট করব।
যদি কেউ কমেন্ট করেন লাগবে, তাহলে অবশ্যই আমরা ফেসবুকে পাঠাই দিব এবং বিকাশে পাঠাই দিব না বললেন।
তো আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি
এরপর আপনারা কমেন্ট করেন, আমি খুশি হব।
সদা সর্বদাই। আপনারা ভালো থাকেন। স্বাদ মতো লবণ দিয়ে হাতে মাখানো হচ্ছে। তো আপনারা দেখে থাকেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
ভর্তা প্রেমিক ভাই বোন বন্ধুরা তাড়াতাড়ি এসে পড়েন আমাদের বাড়িতে। স্বাদ মতো লবণ দেওয়া হচ্ছে।
সব উপকরণগুলো একসাথে হাতে মাখানো। তো আমি আজকের মতো এখানে বিদায় নিব, যে খাওয়ার পরে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই আশা প্রত্যাশা এবং দোয়া রেখে আমি বিদায় নিলাম।
আমার তেল ছাড়া তো বাইরের মধ্যে তেল।
অনেক মজা হয়েছিল ভর্তাটা। যদি আমি আমার বন্ধুদেরকে দিতে পারতাম তাহলে বোঝাতে পারতাম। এখন আর আমার বাসায় প্রকাশ করার মতো, বাসায় আপনাদেরকে বোঝানোর মতো কোনো কিছু নাই, বাসা বোঝাতে পারবো না।
খাওয়ার পালা, ও সেই স্বাদ।
তবে একসাথে অনেকগুলা মানুষ খেলে তো এমনিতেই ভালো লাগে। তো সবার প্রতি আশা প্রত্যাশা রেখে আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।